চল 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 বাজে মাদল উতলা অরুণ প্রাতের তরুণ দল চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় ভয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় জীবন যাবে বাংলাদেশের মানুষ তো দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 রে চল রে চল রে আমার ভাইয়ার বোনের খুনে পিছ ঢালা পতলা সজন শোকের মিছিল চলবে কতকাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিক বরকতে রাজ জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে দিচ্ছে ডা বেতনহারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে চল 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 রে চল চল রে চল চল নতুন সকাল আনতে হবে ডেকো না মা পিছু দানব চোখ রাঙালে শির হবে না নিছু তোমার কোলে ফিরবো গো বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যুকে নাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় হয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে দিচ্ছে না সেই সংগ্রামী মানুষের রহমান সারিতে ও যারা কোরআনের কোরানে্বানে নির্ভী নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা নির্ভী নির্ভয়ে সব করে দা নির্ভয়ে সব করে দা তোমার রঙে যারা রঙি তোমারই ডাকে ধরে সঙ্গী তারা রঙি তোমারই ডাকে ধরে সঙ্গী যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথার করে অবসা মিথার করে অবসা সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি রহমান